আচ্ছা, তোমাদের কি কখনো মনে হয়েছে নিজেদের গল্পটা যদি তোমরা আরেকবার লিখতে পারতে, নিজেদের করা ভুলগুলো বা হৃদয়ের প্রত্যেকটা ভাঙা টুকরোকে যদি আবার ঠিকঠাক করে লাগাতে পারতে, কখনো কি মনে হয়েছে? হ্যালো এভরিওয়ান, আমি Jiya and welcome back to a mini vlog with me. তো আজকে সারাটা দিন আমি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সত্যি বলতে জীবন থেকে প্রচুর বাজে অভ্যাস, প্রচুর পুরনো অভ্যাসগুলো আস্তে আস্তে মিটিয়ে নেওয়ার চেষ্টা করে নতুন অভ্যাস, নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছি। কারণ এই মাসটা কিন্তু ডিসেম্বর, পরের মাসে আবার নতুন একটা বছর শুরু হবে। নতুন বছরে ভেবেছি অনেক কিছু করতে হবে। যা যা এই বছরে হারিয়েছি তার চেয়ে অনেক বেশি বেশি জিনিস এর পরের বছর পেতে হবে এবং প্রত্যেকটা ছেড়ে যাওয়া মানুষকে বুঝিয়ে দিতে হবে তারা ঠিক কি খুঁজতে কি হারিয়েছে। আমার করা প্রত্যেকটা ভুল আমাকে কিছু না কিছু শিখিয়েছে, তাই আমার যদি কখনো সুযোগও আসে মিটিয়ে ফেলার, আমি কখনোই মেটাবো না, কারণ সেগুলো আমার জীবনের একটা অনেক বড় শিক্ষা। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পড়ি। বুঝতে পারছো, যে মেয়েটা সাড়ে এগারোটা বারোটা বেজে গেল ঘুম থেকে উঠতো না, সে মেয়েটা এখন সাড়ে ছটায় ঘুম থেকে উঠে পড়ছে। আবার উঠে ওয়ার্কআউট করি, তারপর গাছে জল দেওয়া, ঠাকুরের ফুল তোলা, আর ছোট্টখাট্ট কাজ। তারপরে চলে যায় বিছানাটা গোছানোর জন্য। সকালটা যদি একটু এনার্জেটিক ভাবে শুরু করা যায় তাহলে কিন্তু সারাদিনটা মন্দ যায় না। সত্যি বলতে দু হাজার পঁচিশে আমি বহু কিছু হারিয়েছি, যা না পেয়েছি তার চেয়ে অনেক বেশি হারিয়েছি। তাই ভেবেছি দু হাজার ছাব্বিশটা যেন আমার জীবনে আমার উঠে দাঁড়ানোর বছর হয়ে আসুক। শুধু আমার কেন, প্রত্যেকটা ভেঙে যাওয়া মানুষের উঠে দাঁড়ানোর বছর হয়ে আসুক এই দু হাজার ছাব্বিশটা। প্রচুর কাজ করতে হবে, নেগেটিভ পিপলদের থেকে নিজেকে দূরে করে নিতে হবে। যারা তোমার সামনে ভালো পেছনে খারাপ, তাদেরকে জীবন থেকে সবার আগে সরাতে হবে। আর এই সোশ্যাল মিডিয়াতে যে কোনো মানুষ আপন হয় না, এটা তুমি যত তাড়াতাড়ি বুঝে যাবে তুমি তত তাড়াতাড়ি সাফল্য পাবে। হ্যাঁ, আমার বুঝতে অনেকটা সময় লেগে গেছে, তাই হয়তো সবার থেকে অনেকটা পিছিয়ে আছি আমি। কখনো কখনো আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন আমরা নিজেরাই নিজের মধ্যে একটা শব্দ শুনতে পাই, না, এইভাবে আর চলবে না, এখন নিজের জন্য কিছু একটা করতেই হবে। আমিও এখন সেটাই ফিল করছি। কয়েকটা প্রমিস করেছি নিজেকে, আমি নিজেকে আর কখনো ছোট করে দেখব না, আমি নিজের ফিলিংসকে আর কখনো ইগনোর করব না, আমি নিজের মনের ওপর একদম জোর জবরদস্তি করব না। যারা নেগেটিভ, যারা আমাকে বারবার ডাউট ফিল করায়, তারা আমার জীবনের দরজায় দাঁড়িয়ে আছে। কিছু না বলে নিঃশব্দে ঠিক আমি দূরত্ব বাড়িয়ে দেব। নেগেটিভিটি থেকে দূরে থাকা মানে কারোর প্রতি রুডনেস নয়, এটা শুধু নিজের প্রতি একটা বড় ভালো থাকা। জীবনের পথে অনেক ঘটনা, অনেক লোক, অনেক কথা থাকবে।
কিন্তু সেগুলো সবসময় আমাদের জন্য ঠিক না। কারোর কথা আমাকে হার্ট করলে আমি তখন থেকেই চেষ্টা করব সেই কথাটা নিজের মনের ভেতরে না রাখতে, কারণ কিছু জিনিস ছেড়ে দিলে জীবন অনেক হালকা হয়ে যায়, আর কিছু মন খারাপ থেকে বের হলে নিজের মনটাকে আরো ভালো করে দেখা যায়। আমি নিজের প্রোগ্রেসটাকে রেসপেক্ট করব, আমি নিজের ছোট্ট ছোট্ট ইমপ্রুভমেন্টকে সেলিব্রেট করব। পারফেক্ট হওয়াটা আমার গোল না, মোটিভেট হওয়া, ট্রাই করা, উঠতে পারা, এগুলোই আমার রিয়েল অ্যাচিভমেন্ট। যদি একদিন খারাপ লাগে আমি রেস্ট নেব, কিন্তু আমি নিজেকে আর ছেড়ে দেব না। আমি একদিন পড়ে গেলে আগের দিন আরও বড় করে উঠব। আজকে আমি ছোট্ট করে বলছি, নতুন শুরু মানে বড় কোনো চেঞ্জ না, নতুন শুরু মানেই একটা ডিসিশন। আমি নিজের জন্য ভালো থাকবো, আমি নিজের সাথে খুব ভালোভাবে কথা বলবো, আমি নিজেকে অনেকটা সময় দেব, আমার নিজের জন্য আমি একটা হেলদি বাউন্ডারি বানাবো, আর নিজের জীবনটাকে একটু একটু করে সুন্দর করব। যতদিন আমি আছি ততদিন আমি নিজের সাথে থাকবো। আর এটা আমাকে হয়তো একটা স্লো চেঞ্জ দেবে, কিন্তু শিওর চেঞ্জ দেবে, কারোর জন্য নয়। এই শুরুটা শুধু আমার জন্য, এই বদলটা শুধু আমার নিজের জন্য। আমি পারবো, আমি উঠবই, আর এবার থেকে আমি নিজেকে খুব বেশি ভালোবাসবো। জানো তো, নিজের গল্প বলতে বলতে এখন খুব বেশি বোরিং লাগে, কারণ অনেক কথা বলতে গিয়েও বলতে পারি না। তাই ভেবেছি তোমাদের গল্পগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই যারা নিজেদের গল্পগুলো আমার মুখ থেকে শুনতে চাও বা আরও দুটো মানুষের কাছে পৌঁছতে চাও, তারা আমাকে ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম যেখানে খুশি নিজেদের গল্পগুলো ডিএম করতে পারো। আর কমেন্টে একবার বলে দিও, কারণ সবসময় সব ডিএম চেক করা পসিবল হয়ে ওঠে না। ছোট মুখে অনেক বড় বড় কথা বললাম, তবু কখনো কখনো কথা বলাটা খুবই জরুরি। আমাদের আগের জেনারেশন নিজেদের ফিলিংসকে অতটা প্রায়োরিটি দেয়নি, তাই যখন দেখে যে আমরা নতুন জেনারেশন নিজেদের ফিলিংস নিয়ে এত কথা বলছি, এত প্রায়োরিটি দিচ্ছি, তখন তৈরি হয় নানান রকম কথা। অ্যাডাল্ট হওয়ার আগেও যে মানুষের পড়াশোনার প্রেশার বা অন্য কোনো কারণে খারাপ লাগা, কোনো ভালো লাগা, অন্যরকম ফিলিংস যেটাকে বলে অনুভূতি থাকতে পারে, সেটা তারা মানতেই চায় না। এইসব তর্ক বিতর্কে না জানানোই ভালো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটাই হচ্ছে আমার সারাদিনের রুটিন। আর হ্যাঁ, last but not the least, নিজের ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে, কারণ at the end of the day মানুষ কথা দিতে জানে, কথা রাখতে নয়। নিজের প্রচুর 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 যত্ন নাও আর নিজেকে এমন তৈরি করো যেন কোনো কিচ্ছু তোমাকে ইনসিকিওর ফিল না করাতে পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন মিনি ভ্লগে। সবাইকে টাটা।